তৃণমূল Congress তিনশো পঁয়ষট্টি দিন মাঠে থাকে, কাজে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল Congress Mamata Banerjee ভরসা। ম্যানেজ করছে, দেখছেন তো, কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান, কেউ একটুখানি গ্লুকন ডি দিচ্ছে, কেউ একটু ওআরএস দিচ্ছে, এরমভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গিয়ে কথা বলে আসতে হবে।
প্রচার তো করতেই হবে। তৃণমূল Congress তিনশো পঁয়ষট্টি দিন মাঠে থাকে, কাজে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল Congress Mamata Banerjee ভরসা, মানুষ সেটা জানে। প্রখর রোদ, এত এত কর্মীরা পায়ে পা মিলিয়ে চলছে, আমরা তো এসি ঘরে বসে থাকার মানুষ নই। Mamata Banerjee স্ট্রিট ফাইটার, মাঠে নেমে লড়াই করতে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে।
এই গরমটাকে কিভাবে মানে ম্যানেজ করছে?
আপনারা যেভাবে ম্যানেজ করছেন আমিও সেভাবেই ম্যানেজ করছি, কর্মীরা যেরকমভাবে ম্যানেজ করছে দেখছেন তো, কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান, কেউ একটুখানি গ্লুকন ডি দিচ্ছে, কেউ একটু ওআরএস দিচ্ছে, এরমভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গরমে তো কর্মীরাও হাঁটছে, কি বলবেন যাতে সুস্থ থাকে,
ওনারা তো আমাদের সম্পদ, আমাদের কর্মীরা হেঁটে একটা র্যালিকে এগিয়ে নিয়ে যায় বলেই তো আমাদের এত গুরুত্ব।
যাতে সুস্থ থাকে তার জন্য কি বলবেন?
মন ভালো রাখতে হবে, মনের স্পিরিট হচ্ছে আসল। এবং অবশ্যই সবাইকে বলছি একটু ছাতা টাতা নিতে, আমরা নিতে পারি না কারণ বেশি ছাতা নিলে বা মুখ ঢাকলে লোকজন দেখতে পায় না, কিন্তু কর্মীরা সুস্থ থাকা সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কাছে। দু মাসের মধ্যে Election, তাদেরকে গ্রাউন্ডে থাকতে হবে, তাদের স্পিরিটেই আমাদের স্পিরিট।
আজকে সেই জন্য আপনাদের সামনে আপনাদের দুয়ারে হাজির হয়ে গেছে, আপনাদের সবাই আশীর্বাদ পেতে হাজির হয়ে গেছে। আপনারা সবাই সমবেতভাবে আশীর্বাদ করবেন। সঙ্গে উপস্থিত আছেন বারুইপুরের রূপকার, বারুইপুরের বিধায়ক মাননীয় স্পিকার মহাশয় বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়। সঙ্গে উপস্থিত আছেন
তো গাড়িতে আছে, নেমে যাও।
সভাপতি মাননীয় কানন দাস মহাশয়া, উপস্থিত আছেন সুমন্ত মণ্ডল সহ এক ঝাঁক কাউন্সিলর
স্যার আছে সারা জীবন।
মলাট অঞ্চলের সমস্ত সদস্য সদস্য Congress এর প্রার্থীকে আপনারা ভোট দেবেন। ঠিক আছে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ যুব নেতা মাননীয় জয়ন্ত ভদ্র মহাশয়। সায়নী ঘোষ আপনাদের পাড়ায়, সায়নী ঘোষ আপনাদের দুয়ারে, সায়নী ঘোষ আপনাদের বাড়ির সামনে। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে সায়নী ঘোষ আপনাদের পাড়ায় হাজির হয়েছে, আপনাদের দুয়ারে হাজির হয়েছে। আপনারা সবাই সায়নী ঘোষকে আগামী লোকসভা নির্বাচনে, আসন্ন লোকসভা নির্বাচনে। হ্যালো।